সত্য অবশ্যই প্রকাশিত হয়, একদিন পরে হলেও সত্য ঠিক প্রকাশিত হবেই। ইউক্রেনে রাশিয়ার সাথে যে যুদ্ধটা শুরু হয়েছিল 2023 সালে, সেই যুদ্ধটা এখন পর্যন্ত অব্যাহত থাকার পেছনে সবথেকে বড় কলকাঠি নাড়ছে এই মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের কারণেই ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ বন্ধ হচ্ছে না বলে সম্প্রতি এক ভয়াবহ তথ্য প্রকাশিত হয়েছে এবং এখানে স্পষ্টভাবে রাশিয়া যে দাবিটা করেছে সেই দাবির সপক্ষে এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র তারা এই দাবি খণ্ডাতে পারেনি বা এর বিপক্ষে এখন পর্যন্ত তারা কোনো যুক্তিপূর্ণ কথাও তুলে ধরতে পারেনি। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনে যে শান্তি বিনষ্ট হটে এটার মূল কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইউক্রেনে শান্তি আনার জন্য যে পদক্ষেপগুলো দরকার সেই পদক্ষেপে বারবার যুক্তরাষ্ট্র ভেটো দিয়েছে এবং যুক্তরাষ্ট্রের কারণেই ইউক্রেনে স্থায়ীভাবে কোনো শান্তি আনাও যাচ্ছে না। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সম্প্রতি ঘোষণা দিয়েছেন, রাশিয়া যদি 50 দিনের মধ্যে ইউক্রেনের যুদ্ধবিরতিতে না আসে তাহলে রাশিয়ার পণ্যে 100% শুল্ক বসানো হবে এবং যারা রাশিয়ার তেল কিনবে তাদের উপরে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে ইউক্রেনকে আরও অস্ত্র পাঠানোর ঘোষণাও দিয়েছেন তিনি। এই সিদ্ধান্তে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কূটনৈতিক আলোচনা পরিহার করতে উৎসাহ দিচ্ছে। এত বেশি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে যে নতুন নিষেধাজ্ঞা এখন আমাদের কাছে সাধারণ বিষয় হয়ে গিয়েছে। হুমকি ও চাপে আমরা আর কোনো ধরনের প্রভাবিত হই না। রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, এই যুদ্ধ এখন আর প্রক্সি নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধ। পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার, স্যাটেলাইট নজরদারি, নিষেধাজ্ঞা সব মিলিয়ে এটা যুদ্ধেই রূপ নিয়েছে। আমরা প্রথমে ন্যাটো বা ইউরোপে আক্রমণ করব না, কিন্তু যদি পশ্চিমা জড়িত থাকা আমাদের সীমা অতিক্রম করে তাহলে আমরা পাল্টা ব্যবস্থা নেব। ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ করা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়, তবে পুতিনের আচরণে তিনি হতাশ এবং চাপ সৃষ্টি করতেই ইউক্রেনকে অস্ত্র সহায়তা বাড়ানো হচ্ছে। যদিও রাশিয়া ও যুক্তরাষ্ট্র দুপক্ষই আলোচনায় বসার আগ্রহ দেখিয়েছে, বাস্তবে শান্তি আলোচনার কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। আর এখানেই মূলত এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রাশিয়ার মারিয়া জাখারোভা, উনি মূলত বোঝাতে চেয়েছেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র শান্তি চেত এবং স্থায়ীভাবে যদি শান্তি স্থাপন করতে চাইতো রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে, তাহলে অবশ্যই রাশিয়ার বিরুদ্ধে তারা অবস্থান না নিয়ে ইউক্রেনকে সহযোগিতা না করে তারা নিরপেক্ষ ভূমিকা পালন করার মাধ্যমে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে মধ্যস্থতা করার চেষ্টা করত। কিন্তু তারা সরাসরি একটা পক্ষ বেছে নিয়েছে, আবার তারা রাশিয়াকে প্রভাবিত করছে, চাপ সৃষ্টি করছে। অর্থাৎ এক মুখে তারা দ্বিমুখী নীতি অবলম্বন করছে বা দুই ধরনের ভাষা ব্যবহার করছে। একই সাথে রাশিয়াকে তারা বিভিন্ন দিক থেকে বিভিন্ন ভাবে তারা প্রভাবিত করছে এবং বিভিন্নভাবে অবরোধ আরোপ করার মাধ্যমে রাশিয়াকে দুর্বল করার চেষ্টা করছে, ঠিক তেমনইভাবে অন্যদিকে তারা ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিচ্ছে, এমনকি ইউক্রেনের পাশে দাঁড়িয়ে ইউক্রেনকে ডলার সহায়তা দিচ্ছে এবং সার্বিকভাবে তাদের স্যাটেলাইট ব্যবহার করার মাধ্যমেও রাশিয়ার বিরুদ্ধে যেন তারা সফল হতে পারে সেই ব্যবস্থা করছে। আবার সেমভাবেই অর্থাৎ একইভাবে তারা আবার চেষ্টা করছে আমাদের ভিতরে যে যুদ্ধটা সেটা যেন আমরা একটা যুদ্ধবিরতিতে আসতে পারি। অর্থাৎ এই যে মধ্যস্থতাকারী হিসেবে তারা ভূমিকা পালন করছে, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের এই ভূমিকা সবসময়ই ত্রুটিযুক্ত ছিল এবং যুক্তরাষ্ট্রের এই ভূমিকাকে কখনো নিরপেক্ষ বলা যায় না। রাশিয়ার এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া বলেছেন যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধবিরতি দরকার, সেক্ষেত্রে অবশ্যই তাদের নিরপেক্ষ থাকতে হবে এবং নিরপেক্ষ ভূমিকা অবলম্বন করার মাধ্যমে যদি তারা শান্তি আলোচনা করার চেষ্টা করে, সেক্ষেত্রে রাশিয়াও যে কোনো ধরনের শান্তি স্থাপনে আগ্রহী আছে। তো প্রিয় ভিউয়ার্স, এই মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সবসময় দ্বিমুখী নীতি অবলম্বন করে চলে, সেটা আমরা ইরান এবং ইসরায়েল যুদ্ধও দেখেছি। সকলে ভালো থাকুন। Thanks for watching.